হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একসাথে 4টি রেসিপি। আজ শেয়ার করব পেঁয়াজু, ডিম পেঁয়াজু, ডিমের পাকোড়া এবং বেগুনি রেসিপি। আমরা কিন্তু এই রেসিপির সাথে কম বেশি সবাই পরিচিত এবং সবাই এই রেসিপিগুলো বানাতে পারি। তবে এক একজনের বানানোর প্রকারভেদে টেস্ট এক একজনেরটা এক এক রকম আসে। তাই আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি বেগুনগুলো কেটে নিয়েছি, আর বেগুন আমরা সবাই কাটতে পারি। এখন আমি বড় একটা বোল নিয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়েছি, আর পানির মধ্যে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে বেগুনটাকে আমি কিছু সময় ভিজিয়ে রাখবো। এতে করে যেটা হবে, বেগুনের কালো ভাব চলে যাবে এবং বেগুনের ভিতরে লবণটাও ঢুকে যাবে। তো এইভাবে আমি এখন 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রেখে এর ফাঁকে আমি হচ্ছে বেগুনের বেটারটা রেডি করে নিব। এখন আমি বড় একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা চালনি বসিয়ে দিলাম। আর চালনির উপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন, আর এটা হচ্ছে মুসুরির ডাল এবং ছোলার ডাল মিক্সড করা বেসন। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। আর এই রেসিপিতে ময়দাটা অবশ্যই ব্যবহার করবেন। আর আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া দিতে পারেন, তবে চালের গুঁড়া দিলে সেই রেসিপিটার স্বাদ কিন্তু অন্যরকম হবে, এটা খেয়াল রাখতে হবে। এখন হচ্ছে আমি ভালো করে চেলে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চালাটা খুবই জরুরি। যখন চালা হয়ে গিয়েছে এখন আমি একটু মিক্সড করে নিচ্ছি। এখন এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আর বেগুনিতে আমার কাছে ঝালটা একটু ভালো লাগে, আমি একটু বেশি দিয়েছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হচ্ছে রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আর দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ আদা বাটা। আর আমি কিন্তু সব সময় এই বেগুনের মধ্যে আদার পরিমাণটা একটু বেশি দেই। আর 1 চা চামচ জিরা বাটা। এখন হচ্ছে আমি এই বেটারের মধ্যে পানি দিয়ে একটা সুন্দর বেটার তৈরি করে নিব। আর এই বেটারটা যখন তৈরি করবেন তখন কিন্তু খুব করে এটাকে ফেটাতে হবে, না হলে কিন্তু পারফেক্ট হবে না।
তো আমি কিছু সময় একটু ফেটে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ হচ্ছে এটা চাট মশলা, আর দিয়ে দিচ্ছি এই হাফ চা চামচ পরিমাণ গরম মশলা। এখন আমি আবারও একটু মিক্সড করব। আর লবণটা দেওয়া হয় নাই, এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই 1 চা চামচের একটু কম পরিমাণে দিয়েছি। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা ঘনত্ব। তো এই ঘন অবস্থাতেই আপনাকে এখন ভালো করে হাত দিয়ে অথবা ব্লেন্ডারে করে একটু ফেটে নিতে হবে 4 থেকে 5 মিনিটের মতো। তো এই টিপসটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার বেগুনি একেবারে ফুলকো ফুলকো হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করতে পারেন। এই যে দেখুন যে কেমন হয়েছে। এটা কিন্তু ফেটানোর জন্যই এর ভিতরে একটা ফোমের সৃষ্টি হয়েছে এবং কিছুটা এটা পাতলা হয়ে গিয়েছে। তো এখন আমার কাছে ঘন মনে হচ্ছে, তো আমি আরও একটু পানি দিয়ে এটাকে আবারও মাখিয়ে নিয়ে রেখে দিচ্ছি এই 10 মিনিটের জন্য। এই ফাঁকে আমি সেই বেগুনগুলো পানি থেকে উঠিয়ে নিচ্ছি আর একটা চালনির মধ্যে রেখে দিচ্ছি। এই 10 মিনিট মানে পানিটা ঝরে যাওয়ার পরে তারপর আমি বেগুনিটা তৈরি করব। তো আপনাকে একটা জিনিস শিওর হতে হবে যে বেগুনের মধ্যে যেন কোনো পানি না থাকে। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে আপনি একটা টিস্যু দিয়ে পানিটা মুছে নেবেন যাতে করে বেগুনটা শুকনো হয়ে যায়। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন বেগুনির বেটারের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা ঠিক বানানোর আগ মুহূর্তে ব্যবহার করবেন। বেকিং পাউডার দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমার বেটারটা একেবারে ফোমি হয়েছে। তো আপনাকে এরকম একটা পারফেক্ট বেটার তৈরি করতে হবে বেগুনির জন্য। ফোমি যখনই দেখতে পাবেন তখন কিন্তু আপনার বেগুনি পারফেক্ট হবে। আপনাকে আর বেগুনি পারফেক্ট হবে কি না এটা নিয়ে আর ভাবতে হবে না। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি একটা চামচ নিয়ে। দেখুন যে চামচটা সুন্দরভাবে কোট হয়ে গিয়েছে, মানে হচ্ছে পারফেক্ট একটা বেটার তৈরি হয়েছে। এখন চলে যাচ্ছি ভাজতে। আমি আগে থেকেই একটু বেশি পরিমাণে তেল গরম করতে দিয়েছি। আর বেগুনি ভাজতে গেলে আপনাকে অবশ্যই বেশি করে তেল দিতে হবে। এখন একটু বেটার দিয়ে চেক করলাম, তো এটা কিন্তু এখনও পুরোপুরি হয় নাই। তো এই তেলের মধ্যে আমি হচ্ছে এখন একটা বেগুন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে করছি, একটু খেয়াল করেন। এইভাবে বেটারে চুবিয়ে একটু ঝাঁকি দিয়েছি, তারপরে আমি বেগুনটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এটা দেখতে পাচ্ছেন যে দেওয়ার সাথে কিন্তু ফুলে ওঠে নাই, মানে তেলটা ভালোভাবে গরম হয়নি। এই যে দ্বিতীয়টা কিন্তু একটু গরম হয়েছে।
দেখুন যে আমি কিন্তু উল্টে দিচ্ছি না বা তেলও দিচ্ছি না, এমনিতেই কিন্তু ফুলে যাচ্ছে এবং ফুলে যাবে। তাই আপনার বেটারটা যদি অনেক সুন্দরভাবে গোলানো হয় তাহলে কিন্তু আপনাকে আর তেল উঠিয়ে দিয়ে দিয়ে আর বেগুনি ফুলাতে হবে না, এমনিতেই বেগুনি ফুলে যাবে। তো এইভাবে হচ্ছে আমি সবগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন এই যে দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে যদি আমি বেগুনিটা তুলে নেই তাহলে কিন্তু এই বেগুনিটা অনেক সময় ধরে মুচমুচা থাকবে না। ভাজা হয়ে গিয়েছে বাট মুচমুচা থাকবে না। এখন আমি আরও 2.5 থেকে 3 মিনিট চুলার আঁচটা কমিয়ে রেখে এটাকে ভাজি করে নিব। সেই বেগুনি অনেক সময় ধরে মুচমুচা থাকবে। এইভাবে সবগুলো এখন আমি ভেজে নিচ্ছি। বেগুনি ভাজা হয়ে গিয়েছে, এখন বেগুনিটা আমি তুলে নিচ্ছি আর চলে যাচ্ছি আমি পরবর্তী রেসিপি। পরবর্তী রেসিপি আলুর চপ। প্রথমেই আমি এখানে অনেকগুলো আলু সিদ্ধ করে নিয়েছি এবং সিদ্ধ করেই আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই কাজগুলো গরম থাকা অবস্থায় করতে হবে আপনাকে, যদি শক্ত মানে ঠান্ডা হয়ে যায় তারপরে কিন্তু শক্ত হয়ে যাবে। এখন হচ্ছে আমি একটা গ্রেটারের চিকন পাশ দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গরম থাকা অবস্থায় স্টিলের গ্লাস অথবা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। মোটামুটি কথা হচ্ছে একেবারে সুন্দর একটা আলু ভর্তা তৈরি করে নিতে হবে, যাতে করে এই আলু ভর্তার ভিতরে কোনো দলা না থাকে। তো এইভাবে আমি এখন পুরোটা করে নিচ্ছি। আলু ভর্তাটা পাশে রেখে চলে আসলাম চুলায়। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে একটু বেরেস্তা ভাজি করা তেল দিয়ে দিলাম। এই পর্যায়ে সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ কুচি। এখন হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ আমি কিছু সময় ধরে একটু ভেজে নিব। দেখতে পাচ্ছেন যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। আর এই ডিমটা দিয়ে এখন আমি হচ্ছে ভালো করে ঝুরি করে নিব, এই পেঁয়াজ মরিচের সাথে সুন্দর করে মিশিয়ে নিব। আর আপনি যদি এইভাবে আলুর চপ তৈরি করেন তাহলে সেই চপ খেতে অনেক বেশি ভালো লাগে এবং অনেক বেশি টেস্টি হয়। তো এখন যখন ভাজা হয়ে গিয়েছে আমার ডিমটা, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর আমি আলু ভর্তাটা এর ভিতরে দিয়ে দিলাম। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি, আমি একটু জাস্ট মিশিয়ে নিচ্ছি আর কি। এই পর্যায়ে আমি একটা বড় বোলের মধ্যে নামিয়ে কিছু জিনিস অ্যাড করছি। প্রথমে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর লবণটা একটু বুঝেই দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স।
আর আপনার এই আলুর চপের মধ্যে অবশ্যই চিলি ফ্লেক্স দিতে হবে, তাহলে বেশি মজা পাবেন। এখন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আর অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন আলুর চপের ভিতরে। এখন আমি সব কিছু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি একটু সামান্য পরিমাণ সরিষার তেল দিয়েছি, সেটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। তো আমার মাখানো যখন হয়ে গিয়েছে তারপর এখন আমি চপটা তৈরি করে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা চাইলে চপ গোলও বানাতে পারেন, সবাই আলুর চপটা গোলই বানায়, তবে আমি আজকে গোল বানাবো না, আমি জাস্ট দেখিয়ে দিলাম আপনাদেরকে। আমি আজকে একটু বাঁকা করে এইভাবে একটা চাপ দিয়ে একটু চ্যাপটা করে এরকমের চপ বানাবো। তো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি চপটাকে ভাজার জন্য একটা বেটার তৈরি করব। তো একটা চালনির মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ বেসন, তারপর দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ হচ্ছে কর্নফ্লাওয়ার। এখন আবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। টোটাল আমি 1 কাপ পরিমাণ বেসন দিয়েছি, 1/4 কাপ পরিমাণ হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এই 1 চা চামচ ভর্তি করে শুকনা মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এখন হচ্ছে আমি একটু একটু করে পানি দিব আর একটা পাতলা করে বেটার তৈরি করে নিব। এমন একটা বেটার তৈরি করতে হবে যাতে করে একেবারে পাতলাও না হয়ে যায়, আবার একেবারে ঘনও না হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। আর বেগুনির মতোই এই বেটারটাকেও আপনাকে কিছু সময় একটু ফেটে নিতে হবে, তাহলে কিন্তু একেবারে সুন্দরভাবে এই চপটা ফুলে যাবে এবং বাহিরে একদম মসৃণ হবে। লাস্টে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি চপটা ভাজি করব। চলে আসলাম ভাজি করতে। আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন একটু বেটার দিয়ে দেখলাম যে হয়েছে কি না, তো একটু কম ছিল। তা কিছুক্ষণ পরে এই পর্যায়ে কিন্তু তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বেসনের ভিতরে আমি চপটা নিয়ে একটু ধরে এই যে এইভাবে মানে গোলাটাকে ছাড়িয়ে দিয়ে তারপর আমি হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে চপ ভাজি করার সময় আপনারা একটু তেলটা বেশি দেবেন। তো আমার কাছে মনে হয়েছিল যে তেল মনে হয় আমি বেশি দিয়েছি, তো দেখলাম যে আসলে না, তেল কমই হয়েছে। আর যেহেতু আমি একটু চপটা বড় করে বানিয়েছি ওই জন্য। তো চপ ভাজি করার সময় অবশ্যই একটু তেল বেশি দিয়ে ভাজি করবেন। আর দেখতে পেয়েছেন চপের বাহিরটা কিন্তু একদম মসৃণ হয়ে গিয়েছে, আর চপটা ছাড়ার সাথে সাথেই কিন্তু একেবারে ফুলে যাচ্ছে। তো আপনার যদি বেটারটা ভালো হয় তাহলে কিন্তু ওইভাবে চুপসে যাবে না, একদম ছাড়ার সাথে সাথেই কিন্তু ভালোভাবে ফুলে যাবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি যতগুলো ভাজি করব আর কি সবগুলো দিয়ে একটু উল্টে পাল্টে ভাজি করব। আর আমি কিন্তু আজকে সবগুলো ভাজি করব না, আমি ওগুলো রেখেও দিয়েছি, মানে ফ্রোজেন করে, ওটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে 4-5 দিন খাওয়া যাবে। তো এখন হচ্ছে আমি উল্টে পাল্টে দিচ্ছি আর ভালো করে ভেজে নিচ্ছি। আজকে আমি হচ্ছে 6 পিস ভাজি করছি আর বাকিগুলো রেখে দিয়েছি। আপনারা যখন চপটা ছাড়বেন একটার পাশে আর একটা একটু খেয়াল করবেন, একটু সরিয়ে দিবেন যাতে করে গায়ে গায়ে না লেগে যায়। তো আমার চপগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন চলে যাচ্ছি পরবর্তী রেসিপি দেখার জন্য। পরবর্তী রেসিপি মসুরের ডালের পেঁয়াজু। আর এটা এতটাই মজার, আমার মনে হয় সবাই খুবই পছন্দ করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেই ডালের piaju recipe.
ডালের পেঁয়াজু বানানো হয়ে গিয়েছে, আমি যে ভেজে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আর নিশ্চয় বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচা হয়েছে, শব্দটা শুনে নিশ্চয় বুঝতে পারছেন। টিপস সহ শেয়ার করেছি আজকের রেসিপি।
ডালের পেঁয়াজু বানানোর জন্য এখানে প্রথমে আমি 1.5 কাপ পরিমাণ মসুরের ডাল ভিজিয়ে রেখেছি, আর এটা আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে আধা ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এখন হচ্ছে আমি ভালো করে ধুয়ে এটাকে পাটায় বেটে নিব। তো আমি পাটায় বেটে নিয়েছি এই যে। আর এটা কিন্তু একেবারেই মানে মিহি করে বাটা যাবে না, এটা কিন্তু আধা বাটা করতে হবে যাতে করে ডালগুলা মানে আধা ভাঙা হয়, ওইভাবেই আপনাকে বেটে নিতে হবে বা ব্লেন্ড করতে হবে। এখন আমি এখান থেকে তুলে রাখছি। আর এই যে এখন তুলে রাখবো, এটা আমি নর্মাল ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজে রেখে এটাকে কিন্তু আলাদা আলাদা বক্সে করে 4-5 দিন পর্যন্ত খাওয়া যায়, একদমই নষ্ট হয় না। আবার আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন, তবে পার্সোনালি আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খাই না, কারণ সেটা আবার বেশি ভালো লাগে না। এখন আমি পেঁয়াজিটা বানাবো, সেজন্য আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর সব সময় চেষ্টা করবেন যতটুকু ডাল ব্যবহার করবেন সমপরিমাণ পেঁয়াজ দেওয়ার জন্য, কারণ পেঁয়াজিতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়। আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। আর এখন এর সাথে কিছু মশলা অ্যাড করছি। তো ঘরে থাকা মশলাই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আর মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখানে হলুদটা দিয়েছি যাতে করে পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয় ওই জন্য। এই পর্যায়ে আমি হচ্ছে মশলা দিচ্ছি বাটা মশলা। তো হাফ চা চামচ জিরা বাটা, এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এখন দিয়ে দিব হাফ চা চামচ পেঁয়াজ বাটা। আমি এখানে বাটা মশলাগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গুঁড়া মশলাটাও ব্যবহার করতে পারেন। এখন আমি সমস্ত মশলাগুলো ভালো করে মাখিয়ে নিব। এখানে আমি আরেকটা কথা বলি, আমি এখানে যতটুকু ডাল নিয়েছি ততটুকুই পেঁয়াজ কুচি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু কমও দিতে পারেন। তো মানে পারফেক্ট পেঁয়াজুর রেশিওটা হচ্ছে সমপরিমাণ পেঁয়াজ সমপরিমাণ ডাল। তো আমার পেঁয়াজটা মাখানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি ডালটা দিয়েও ভালো করে মাখিয়ে নিব। আর চেষ্টা করবেন ডালটা যখন বাটবেন তখন যেন একেবারে পানি পানি না হয়ে যায়। তো এখন হচ্ছে ডালের সাথে পেঁয়াজটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু কোনো রকম এখানে আটা, ময়দা, চালের গুঁড়া, বেসন কিছুই ব্যবহার করা যাবে না। মাখিয়ে নিয়েছি, তারপর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এখন ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনাদেরকে একটা টেকনিক বলে দেই। আমি আসলে সবসময় কোথাও বেড়াতে গেলেও আমাকে দিয়ে এই পেঁয়াজুটা ভাজা হয়, কারণ হচ্ছে আমি নাকি পেঁয়াজুটা অনেক ভালো বানাতে পারি ওই জন্য। তো আপনারা যেভাবে পেঁয়াজুটা বানাবেন একটু দেখিয়ে দিই। এই যে গোল করে নিয়ে এইভাবে একটা আঙ্গুল দিয়ে চাপ দিবেন, তাহলে যেটা হবে পিছনে 3 আঙ্গুল আর সামনে 1 আঙ্গুল। এইভাবে বানালে কিন্তু পেঁয়াজু দেখতেও ভালো লাগে। তো এখন আমি বানিয়ে নিব। তো আমি আগে থেকে হচ্ছে তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে, মানে হচ্ছে পারফেক্ট গরম হতে হবে। আপনি আগে একটু দরকার হয় এখানে দিয়ে দেখে নেবেন যে কতটা গরম হয়েছে। তো এই পর্যায়ে যখন ভালোভাবে গরম হয়ে গিয়েছে তখন আমি হচ্ছে পেঁয়াজুটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজুটা দিয়ে আপনাকে একটু ধৈর্য ধরে 7 থেকে 8 মিনিট ধরে এটাকে ভেজে নিতে হবে। আপনি কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে এটাকে কখনোই ভাজবেন না, তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, নরম থাকবে, একদমই খেতে ভালো লাগবে না, মুচমুচে হবে না। আমি দিয়ে দিয়েছি, মানে যতগুলো ধরে আর কি একবারে ততগুলো দিয়ে দিয়েছি। তারপর এখন আমি হচ্ছে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজও ভাজতে গেলে একটু ধৈর্য ধরে আপনাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছেন যে ভাজা হয়ে গিয়েছে আর কতটা সুন্দর কালার এসেছে। আপনি যদি এর থেকে আরও ডিপ করতে চান তাহলে আরও কিছুটা ভাজি করবেন। আমি আসলে এমনই কালার চাচ্ছিলাম, তো এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর পারফেক্ট যদি পেঁয়াজু পেতে চান তাহলে কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরে সময় নিয়ে আস্তে ধীরে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করে ভাজলে কিন্তু পেঁয়াজ এবং ডাল উপর থেকে পুড়ে যাবে, বাট মচমচা হবে না। এখন আমি এগুলো তুলে নিয়ে পরবর্তী ব্যাচ ও ভেজে নিব। ডালের পেঁয়াজও বানানো হয়ে গিয়েছে, আমি যে ভেজে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আর নিশ্চয় বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচা হয়েছে।
এখন চলে যাচ্ছি পরবর্তী রেসিপি দেখতে। পরবর্তী রেসিপি ডিম piaju recipe. খুবই মজার এবং ইয়াম্মি একটা রেসিপি, অবশ্যই এই রমজানে একবার হলেও ট্রাই করবেন। আমি আজকে দুইটা ডিমের পাকোড়া বানাবো, এই জন্য হচ্ছে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমটাকে 4 ভাগ করে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে 2 ভাগ করে নিতে পারেন, তবে আমার কাছে পার্সোনালি 4 ভাগ করে এই পাকোড়াটা বানালে বেশি ভালো লাগে, তাই আমি এখন 4 ভাগ করে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন চলে আসলাম পেঁয়াজটা রেডি করব। তো এখানে আমি 1 কাপের বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। এখন আমি কিছু মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি, তারপর দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর আমি আমার পছন্দ মতো মরিচ ব্যবহার করছি, আপনারা যারা বেশি মরিচ খান তারা একটু বেশি দিবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ হলুদ, যাতে করে পেঁয়াজটা একটু হলুদ হয় এই জন্য। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আর লবণটা কিন্তু একটু বুঝেই দিবেন। তারপর এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর এই পর্যায়ে আপনাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, আর যে পেঁয়াজের রসটা আছে এটা বের করে নিতে হবে, কারণ এই পাকোড়ার মধ্যে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না। এই যে দেখতে পাচ্ছেন পানি বের হয়ে গিয়েছে, আর এটা কিন্তু সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি হচ্ছে হাফ কাপ পরিমাণ হচ্ছে বেসন। আর এই বেসনটা হচ্ছে আমার নিজেদের তৈরি করা, তো বেসনের মধ্যে কিন্তু চালের গুঁড়া দেওয়া আছে, এজন্য আলাদা করে আমি দেখালাম না। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা। এখন সব কিছু আবার আমি ভালো করে মিশিয়ে নিব।
আরেকটা কথা বলি, এই রেসিপিতে যদি আপনি শুধুমাত্র বেসন দিয়ে তৈরি করেন এই রেসিপিটা, তাহলে কিন্তু মুচমুচা হবে না। আপনার বেসনের সাথে হয় চালের গুঁড়া, না হয় কিন্তু হচ্ছে কর্নফ্লাওয়ার অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু মুচমুচা হবে। তো এই যে মাখানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি 10 মিনিটের মতো রেখে দিব। 10 মিনিট রেখে দিলে এটা আরও কিছুটা সফট হয়ে যাবে। তো 10 মিনিট পরে আমি চপটা বানাবো। 10 মিনিট পর ফিরে আসলাম, হাতটা ধুয়ে নিয়েছি। এখন যেহেতু আমি 8টা চপ তৈরি করব, তাই হচ্ছে 8 ভাগ করে নিচ্ছি এখানে। তো 8 ভাগ করে নিয়ে আমি আসলে হাতে তেল মাখিয়ে নিয়েছি চপটা বানানোর জন্য। তো প্রথমে বানানো হয়ে গিয়েছে, আমি ক্যামেরা চালু করতে ভুলে গিয়েছিলাম। তো কিভাবে বানাচ্ছি একটু খেয়াল করুন। এইভাবে যে ডিমটা আমি কেটে নিয়েছি এটা নিচের পাশে দিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই কিন্তু এই পাকোড়া বা চপটা তৈরি হয়ে যাবে। এভাবে হচ্ছে আমি এখন সবগুলো বানিয়ে নিব। আর এটা বানিয়ে কিন্তু আমি আসলে তেলটাও বসিয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি গরম হয়ে যায়। তেলটাও কিন্তু গরম হয়ে গিয়েছে। যেহেতু রমজানে ইফতারির সময় কিন্তু একটু তাড়াহুড়ো করতে হয়, তাই আমি আসলে আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি যাতে করে গরম হয়ে যায়। তেলটা ভালো করে যখন গরম হবে তারপরেই কিন্তু আপনি এই পাকোড়াটা ছাড়বেন, না হলে কিন্তু ছাড়বেন না। যদি আগে থেকে ছেড়ে দেন তাহলে কিন্তু তেল শুষে নেবে। এই পর্যায়ে যখন ভালোভাবে গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি এই পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। চুলার আঁচ কিন্তু উঠানো নামানো করা যাবে না, যেভাবেই থাকবে ঠিক ওইভাবে রাখবেন পুরা রেসিপিতে। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে আপনি এই পাকোড়াটা ভাজি করে নেবেন। যদি আপনি বেশি বাড়িয়ে দিয়ে থাকেন তাহলে কিন্তু উপরে পুড়ে যাবে এবং এটা মুচমুচা হবে না ভিতর থেকে। তাই চুলার আঁচটা কমিয়ে রেখে আপনি ভালো করে এটাকে ভেজে নেবেন। সবগুলো দিয়ে দিয়েছি। তারপর একটা লুসনি দিয়ে কড়াইটা ধরে আমি একটু ঝাঁকি দিচ্ছি যাতে করে তেলটা চারিপাশে ছড়িয়ে যায় আর কি পাকোড়ার। কিছুক্ষণ যখন হয়ে গিয়েছে তখন একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর আমি সবসময় যেটা বলে থাকি, একটু যদি আস্তে ধীরে আমরা রান্নাটা করি তাহলে কিন্তু সব রান্নাই পারফেক্ট হয়। একটু সময় নিয়ে কিন্তু পাকোড়া ভাজতে হয়, তাহলে কিন্তু সেই পাকোড়াটা বেশি মুচমুচা হয়। এখন আমি ভালোভাবে উল্টে পাল্টে সবগুলো পাকোড়াকে ভেজে নিব। আর এই পাকোড়াটা কিন্তু অবশ্যই এই রমজানে একবার ট্রাই করবেন, বেশ ভালোই মজার হয়েছিল। আর এটা আমি মাঝে মাঝে করে থাকি, আবার অন্য কিছু দিয়েও করি, সেটাও আমি আগামীতে ইনশাল্লাহ দেখাবো। হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি।
আশা করছি আজকের ৪টি ইফতারি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। একসাথে আমি ৪টি রেসিপি দিয়েছি যাতে আপনাকে খুঁজে খুঁজে রেসিপিগুলো বের না করতে হয়। একটা ভিডিওতেই সবগুলো রেসিপি দিয়েছি। এই রেসিপিগুলো শুধু রমজান মাস নয়, রমজানের শেষে যে বিকালের নাস্তার জন্য কিন্তু এই রেসিপিগুলো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। খুবই মুখরোচক রেসিপিগুলো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আর কথা বাড়াবো না। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।